তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যাম দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যাই আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছো তোমার আব্বা মা জানে তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৰ্তমান বৈন তই এখন এক কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোরা তোমার জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং যে বিশ্ব ফেমিকে এর নি এটা সবাই জানে বাড়ি করে তরাব জানে হ্যাঁ তেহক কইল পুলিশে দর্ কী শেয়ার প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আইসি বা এখানে আইছিংলা বাইঞ্জা খুব দলি অলংকার মরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালা ভাই খালাতো দব এরপরে কি কী বলছিল পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বড়তে যে ঘুরেলে ঘুরে দেশ শ্বাস করে দিবে